টেকনিক্যাল টিম হয়েছে না? হ্যাঁ ইনশাআল্লাহ। আর কি টেকনিক্যাল টিম আমরা দেখতো।
আর আসবে আসছে ইনশাআল্লাহ।
কি বলবো?
এই আসলাম দেখি
এই সাউন্ড টেস্ট করতে হবে করতে।
পাঁচিশ মিনিট
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। ঠিক আছে? হুম?
শোনা গেছে তো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াওমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। ওয়া ক্বালা সুবহানাহু قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য অগণিত প্রশংসা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দুরূদ এবং সালাম। অতঃপর আস-সিদ্দিক জামে মসজিদের পরিচালিত ইউটিউব চ্যানেলের সাথে যারা সংযুক্ত আছেন, যারা চ্যানেল দেখছেন, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকের হালাকা তথা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আপনারা ইতিপূর্বে সবাই জেনেছেন, যারা এই চ্যানেলের সাথে সংযুক্ত আছেন এবং এই চ্যানেলে লাইভ প্রোগ্রাম দেখে থাকেন, আমরা আর রাহিকুল মাখতুম গ্রন্থ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাহ বা জীবন চরিত জানার জন্যে এই হালাকাটা করে থাকি। ইতিপূর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পূর্বে আরবের তথা মক্কা মদিনা সহ আশপাশের আরব কবিলা এবং আরব সমাজের কি অবস্থা ছিল, তাদের ধর্মীয় অবস্থা কেমন ছিল, তাদের সামাজিক অবস্থা কেমন ছিল, এই বিষয়ে আলোচনা করেছি। আজকে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব। সেটা হলো, আরবিতে বলা হয় আর রাহিকুল মাখতুম গ্রন্থে লেখা রয়েছে নাসাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উসরাতুহু ওয়া মাউলিদুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়, বংশধারা, অর্থাৎ আরবদের সবারই, যত আরব মানুষ আছে সবারই বংশধারা লিপিবদ্ধ থাকে, লিপিবদ্ধ ছিল, আজও লিপিবদ্ধ রাখা হয়েছে এবং তারা এগুলো সংরক্ষণ করে থাকে। তেমনি করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত, তার বংশীয় পরিচয়, তার কবিলাগত পরিচয় এবং তার বংশধারা বা বংশের সূত্র কিভাবে কতদূর পর্যন্ত পৌঁছে থাকে, এটা আমরা জানব। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছু ইতিহাস আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা, নাম এবং তার বংশের পরিচয় এটা জানা অত্যন্ত জরুরি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরবের সবচেয়ে দামি কবিলা, দামি জন্ম বা বংশধারার মধ্যে সৃষ্টি করেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের যে সূত্র ধারা, এটা তিন ধরনের, তিন ভাগে। শেখ সফিউর রহমান মুবারকপুরী এক প্রকার জন্মসূত্র বা জন্মধারার ব্যাপারে মোটামুটি সিরাবিদ যারা, যারা তারিখবিদ, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরার উপরে গবেষণা করেন এবং এর উপরে লেখালেখি করেছেন, তারা তিন ধরনের ওনার বংশধারা বা বংশসূত্র উল্লেখ করেছেন। একটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আদনান পর্যন্ত, আদনান পর্যন্ত যে বংশধারা, এটার ব্যাপারে মোটামুটি সহি বল এবং যারা বংশধারা বিশেষজ্ঞ। আর এক প্রকার বংশধারা এর ব্যাপারে মতভেদ রয়েছে। কিছু বিশেষজ্ঞ তারা বলছেন যে না, আমরা এই বংশধারার উপরে নির্ভর করতে পারি না, আমরা এটা ভুলও বলবো না শুদ্ধ বলবো না, এর ব্যাপারে আমরা ভুল শুদ্ধ কোনোটাই বিধান লাগাবো না, ব্যাস আমরা শুধু পড়ব, কিন্তু সহি বা সহি নয় এরকম মন্তব্য করব। আবার কেউ বলেছেন যে না, এই অংশটাও গ্রহণযোগ্য, আর সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যে বংশধারা বর্ণনা করা হয়, সূত্র বর্ণনা করা হয়, এইটা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পিতা, ইব্রাহিম নবীর দুইজন সন্তান ইসহাক এবং ইসমাইল। তো সেই ইসমাইলের বংশের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এই ব্যাপারে সহিভাবে বর্ণনা পাওয়া যায়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আদনান, আদনানের পর থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই যে নামগুলো পাওয়া যাচ্ছে, বংশের ব্যক্তিদের নাম, এই নামগুলোর ব্যাপারে মতভেদ এসেছে। কেউ বলছেন গ্রহণযোগ্য, কেউ বলছে গ্রহণযোগ্য। এরপরে তৃতীয় প্রকার নামের যে ধারা বা নামের সূত্র, নামের বহর, সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। এই ব্যাপারে যা বলা হয়েছে সেটা হলো এটা সহি শুদ্ধ নয়, এই ব্যাপারে কোনো সন্দেহ করা যাবে না। অর্থাৎ এগুলো অথেন্টিক না, এটার ব্যাপারে নির্ভর করা যায় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এই নামের ধারাবাহিকতা, বংশের সূত্র, এটার প্রতি কোনোভাবেই নির্ভর করা যায় না। তো প্রথম অংশ যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আদনান পর্যন্ত, এগুলোর ব্যাপারে যে নামগুলো এসেছে এবং এর প্রতি শুদ্ধ হিসেবে আস্থা পোষণ করেছেন অধিকাংশ আহলে সিয়ার, সিরাবিদ এবং বংশ বিশেষজ্ঞগণ, এইভাবে সেই নামগুলো এসেছে। Muhammad ibn Abdullah ibn Abdul Muttalib ibn Hashim ibn Abd Manaf ibn Qusai ibn Kilab ibn Murrah ibn Kab ibn Luay ibn Ghalib ibn Fihr ইবনু মালিক ইবনু নদর ইবনু কেনানা ইবনু খুজাইমা ইবনু মুদরিকা ইবনু ইলিয়াস ইবনু মুদর ইবনু নাজার ইবনু মাদ ইবনু আদনান। এইটা হলো অথেন্টিক। আর মতভেদপূর্ণ, কেউ শুদ্ধ বলেছেন আর কেউ অশুদ্ধ বলেছেন, সেটা হলো আদনানের পর থেকে। যেমন আদনান ইবনু হুমাইসি ইবনু সালামান ইবনু আউস ইবনু বুজ ইবনু কামওয়াল ইবনু আবি ইবনু আওয়াম ইবনু নাশিদ ইবনু জাজা ইবনু বালদাস ইবনু ইয়াদলাফ ইবনু তাবিখ ইবনু হাজিব জাহিম ইবনু নাহিশ ইবনু মাখি ইবনু ঈদ ঈস ইবনু আবকর ইবনু আবিদ ইবনু দাআ ইবনু হামদান ইবনু সাম্বার ইবনু ইয়াসরিবি ইবনু ইয়াহজান ইবনু ইয়ালহান ইবনু আরউ আরউই ইবনু ঈস ইবনু দিশান ইবনু ঈসার ইবনু আফনাদ ইবনু আইহাম ইবনু মুকসির ইবনু নাহিস ইবনু সারিহ ইবনু সামি ইবনু মাজি ইবনু আউদা ইবনু আরাম ইবনু কায়দার ইবনু ইসমাইল ইবনু ইব্রাহিম আলাইহিমাস সালাম। এই পর্যন্ত কেউ বলেছেন শুদ্ধ, নির্ভর করা যায়, আর কেউ বলেছেন যে না, এগুলো শুদ্ধ বলা যাবে না, অশুদ্ধ বলা যাবে না। এই ব্যাপারে নীরবতা পালন করতে হবে, কোনো বিধান দেওয়া যাবে না। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত এটা অনির্ভরযোগ্য, এগুলোর প্রতি নির্ভর করা যায় না। শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নামটা যেহেতু এসেছে দলিলে সহি সহিভাবে, এই পর্যন্তই। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম হলো ইসমুহু আজার ইবনু নাহুর ইবনু সারু ইবনু রাউ ইবনু ফালিখ ইবনু আবির ইবনু শালিখ ইবনু আর আরফখশদ ইবনু সাম ইবনু নূহ আলাইহিমুস সালাম ইবনু লামেক ইবনু।